হ্যালো স্টুডেন্টস, আজকে একটা খুব সুন্দর টপিক তোমাদের সামনে নিয়ে আসছি, কিভাবে পড়ব। আমরা যারা পড়াশোনা করি সবারই একটাই প্রশ্ন মনের মধ্যে থাকে যে কিভাবে পড়ব। পড়াশোনা তো সবাই করি আমরা, কিন্তু তবু আমাদের মনে এই ধরনের প্রশ্ন কেন ঘোরে? ঘোরার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা যেভাবে পড়তে চাই ঠিক সেভাবে আমরা পড়তে পারি না। তাই এই ক্লাসটি সম্পূর্ণভাবে করো। এখান থেকে তোমরা খুব সুন্দর সুন্দর কতগুলি top tips to study more effectively সম্পর্কে জানতে পারবে। বন্ধুরা, বই পড়ার অর্থ মুখস্থ করা নয়, বরং বিষয়কে বুঝে নেওয়া। আমরা যারা বুঝতে পারি না তখনই তো আমাদের সমস্যা হয়। বই পড়ার অর্থ আত্মস্থ করা, জ্ঞানের বিষয়বস্তুকে আত্মস্থ করে নেওয়া এবং নিজের মতো করে সঠিকভাবে উপস্থাপন করতে পারা। এখানে কয়েকটি টিপস দেওয়া হলো, যেগুলো অনুসরণ করলে তোমরা খুব সহজেই সফল পাঠক হতে পারবে। তো চলো দেখি নেই কি আছে। কিভাবে পড়বে। পড়ার প্রথম যেটা বিষয়, যে এক কি ভালোবেসে পড়ো। দেখো, আমরা পড়াশোনায় কেন সফল হই না বা কেন আমাদের মনের মধ্যে প্রশ্নটা ঘোরে, এর কারণ প্রথম যেটা কারণ সেটা হচ্ছে কি ভালোবাসা। আমরা অনেকে পড়াশোনাটাকে ভালোই বাসতে পারি না সঠিকভাবে। যদি আমরা সঠিকভাবে ভালোবাসতে পারি তাহলে অবশ্যই আমরা আমাদের এই উত্তরের আমরা পেয়ে যাব, নিজেরাই বুঝতে পারবো। তখন মানুষ আমাদেরকে বলবে যে তুমি কিভাবে পড়াশোনা করছো। এরপরে একটা কথা কি, জোরে জোরে পড়ো। দেখো, অনেক সময় আমাদের মনোযোগ বসে না, তার কারণ আমরা জোরে জোরে পড়ি না। জোরে জোরে যদি পড়ো তাহলে তোমার মন অবশ্যই বইয়ের মধ্যে থাকবে, আর জোরে জোরে যখন পড়বে তখন সেখানকার বিষয়বস্তু অবশ্যই উপলব্ধি করতে পারবে। এর পরের যেটা বিষয়, মনে মনে পড়ো। দেখো, এখানে বলছি জোরে জোরে পড়ার কথা, আবার আমি নিজেই বলছি যে মনে মনে পড়ো। দেখো, যখন আমার একটা নির্দিষ্ট নিয়ম অনুসারে পড়াশোনা করব, তাহলে নিয়মগুলো কিন্তু আমাদের উপর অবশ্যই ভালো প্রভাব ফেলবে, তাই না? তো মনে মনে পড়ো। মনে মনে পড়বো কখন? মনে মনে পড়বো যেমন যখন আমরা রাস্তা দিয়ে চলাফেরা করব তখন মনে মনে পড়ব। আবার একটা জিনিস পড়ার পর সেটাকে মনে করার দরকার আছে, তখন আমরা মনে মনে পড়ব। আটা কি, ফাঁকা সময়ে পড়ো। জীবনে বন্ধু ভালো পড়াশোনা করতে গেলে, জীবনে ভালো সফলতা পেতে গেলে আমাদের ফাঁকা সময় পড়াশোনা করতে হবে, তাই না?
তো এবারে ফাঁকা সময় তো আমাদের থাকে না, ছাত্ররা সাধারণত পড়াশোনা সবসময় করি, আমরা তো বলবো কখন আমার ফাঁকা সময় আছে। বন্ধু, তুমি নিজের দিকে তাকাও, নিজের জীবনের দিকে তাকাও যে তুমি তোমার পড়াশোনা করার মধ্যে যে একটা ভালো রেজাল্ট তুমি তৈরি করতে যাচ্ছ, এর জন্য তোমাকে ফাঁকা সময় বের করতে হবে। পড়াশোনা তো আমরা করি, অনেক সময় টিউশনের চাপে পড়াশোনা করি, অনেক সময় স্কুলের চাপে পড়াশোনা করি, অনেক সময় বাবা মার চাপে পড়াশোনা করি, কিন্তু এরপরে যদি ফাঁকা সময় থাকে তোমার, তাহলে তুমি অবশ্যই সেই সময় তুমি পড়াশোনা করো, ঠিক আছে? এর পরের যেটা বিষয় সেটা হচ্ছে কি, না দেখে লিখো। একবার তো পড়া হলো, যদি আমরা এই চারটা নিয়ম অনুসারে, আগের চারটা নিয়ম অনুসারে পড়াশোনা করি, তাহলে অবশ্যই কিন্তু সেই পড়াশোনার বিষয়বস্তুকে আমাদের মনে রাখার দরকার আছে, তাই না? সেটাকে উপলব্ধি করার দরকার আছে। তো উপলব্ধির জন্য কি করতে হবে? লিখতে হবে, পড়ার পাশাপাশি লিখতে হবে। অনেকে আমরা পড়াশোনা করি কিন্তু লিখি না। এবার দেখো, লেখারও কতগুলো নিয়ম আমি বলেছি এখানে, যেমন না দেখে লিখো, অর্থাৎ আমি যেটা পড়লাম সেটা আমাকে না দেখে লিখতে হবে। হুবহু যে বইয়ের মধ্যে যা আছে বা যা পড়ছি তাই লিখতে হবে সেটা না, না দেখে লেখাও কিন্তু একটা সুন্দর অভ্যাস। একজন শিক্ষার্থী ভালো রেজাল্ট করতে পারে যদি সে না দেখে লেখার অভ্যাস করে। না দেখে লিখলে কি হয়? না দেখে লিখলে আমরা আমাদের স্মরণ ক্রিয়াকে ব্যবহার করতে পারি, আমরা আমাদের স্মৃতিশক্তিকে ব্যবহার করতে পারি, আমরা আমাদের বিচার শক্তিকে ব্যবহার করতে পারি। এই স্কোপটা কিন্তু পাওয়া যায় একমাত্র না দেখে লেখার সময়, তাই না? তো অবশ্যই আমাদের না দেখে লেখার দরকার আছে। এরপরে কি, সার বস্তু লেখো। যে বিষয়টা পড়ছো সেই বিষয়বস্তুটাকে খুব সংক্ষেপে লেখো, সার বস্তু তার লেখো। যদি আমরা সার বস্তু লিখতে সক্ষম হই তাহলে কি সম্পূর্ণ বিষয়টা সম্পর্কে আমাদের একটা ধারণা আমাদের স্মৃতিতে কিন্তু থেকে গেল। তখন পরবর্তীকালে যখন আমরা পরীক্ষার হলে থাকবো তখন কি এই সারবস্তু থেকে কিন্তু আমরা সমগ্র বিষয়টিকে আমরা কি বলবো এটাকে অনুসরণ করতে পারবো। তারপরে কি, উন্নত রূপে লেখো। দেখো লেখার কত ধরনের ধরন, হয়তো তোমরা আগে কখনো এরকম শোনোইনি যে উন্নত রূপে আবার লেখা যায়। কীরকম উন্নত রূপে লেখো, যে দেখো আমরা নর্মালি পড়াশোনা যখন করি, পড়াশোনা করার পর সেটাকে আমরা লিখে নিলাম। তো লিখে নেওয়ার উদ্দেশ্য কি, যা পড়েছি তাই লিখেছি। এখানে সেই বিষয়বস্তুর গুণমান সবসময় কিন্তু যে উন্নত হয় তা কিন্তু না। অনেক সময় যদি উন্নত হতো তাহলে কি সব বিষয়বস্তুতে নাম্বার ভালো থাকে, কিন্তু সব বিষয়বস্তুর নাম্বার সব প্রশ্নের উত্তর সবসময় কিন্তু নাম্বার ভালো থাকে না। তার কারণ কি, তার উন্নত রূপ আমরা উপস্থাপন করতে পারি না পরীক্ষকের সামনে। তো এবার কি, এখানে দেখো এই টিপসটা কিন্তু তোমরা এখানে পাচ্ছ যে যখন তোমরা লিখছো সেটাকে উন্নত রূপে লিখছো, উন্নত করে লেখার চেষ্টা করো। এটা কত সুন্দরভাবে এর উত্তরটা তৈরি করা যেতে পারে, তাই না?
এরপরে কি পরীক্ষার নিয়মে লেখো। দেখো, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকেই পড়াশোনা করি, প্রত্যেকেই কোনো না কোনো ক্লাসের জন্য পড়াশোনা করি, সেটা উচ্চ মাধ্যমিক হতে পারে, মাধ্যমিক হতে পারে, গ্র্যাজুয়েশন হতে পারে, মাস্টার্স হতে পারে বা NET SET এর জন্য হতে পারে। তো যখন আমরা কোনো একটা পরীক্ষাকে যখন অনুসরণ করে লিখবো, তার কিন্তু নির্দিষ্ট কতগুলো নিয়মকানুন আছে, তার নাম্বারের প্যাটার্ন আছে। তো সেই প্যাটার্নগুলোকে অনুসরণ করে লিখতে হবে। আবার ওই পরীক্ষার জন্য উত্তর কীভাবে লিখলে ভালো হয় সেই নিয়মটাকে আমাদের অনুসরণ করতে হবে। তাহলে আমাদের কি অবশ্যই পড়াশোনার প্রতি মনোযোগও বাড়বে এবং নিজেকে খুশিও মনে হবে, তাই না? এরপরে কি আছে, আমরা প্রথমে পড়লাম, তারপরে লিখলাম, এরপরে দেখো আর একটা ধাপ আছে, যে ধাপটাকে কি বলা হচ্ছে চোখ বন্ধ করে বলো। তুমি যা পড়েছো, যা লিখেছো সেটাকে চোখ বন্ধ করে খুশি মনে বলো। তারপরে চোখ খুলে বলো, সে তোমার বন্ধু বান্ধবের চোখ খুলে বলো বলতে তুমি নিজের থেকেই সেটা বলছো, তোমার সামনে সব কিছু জিনিস আসছে, তুমি সেটাকে সুন্দরভাবে একটার পর একটা বলেই যাচ্ছ, সম্পূর্ণ উত্তরটা তুমি সুন্দরভাবে উপস্থাপন করছো। যখন উপস্থাপন করছো নিজের মধ্যে একটা খুশি ফিলও করছো যে বাহ, খুব সুন্দরভাবে আমি উত্তরটাকে বলতে পারছি, তার কারণ আমি পড়েছি, তাই না? এরপরে কি বন্ধুদের সামনে বলো। দেখো, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় আছে এই ধরনের একটা মানসিকতা অনেকের ভিতরে কাজ করে যে আমি তো পড়লাম, আমি এর উত্তর ওকে কেন বলবো, ও তো জেনে যাবে। না, এটা কিন্তু ওইভাবে হয় না। যখন তুমি বন্ধুদের সামনে বলবে, একদিকে তো বন্ধুদের সামনে তোমার একটা কদর বাড়বে, প্রকৃত কদর বাড়বে যে তুমি পড়াশোনা করছো। আর একটা হবে কি, তোমার যেটা লাভ, সেটা তুমি পড়েছো, সেই বন্ধু নাও পড়তে পারে এটাতে, কিন্তু তুমি যদি তার সামনে বলো তাতে লাভ কি, তোমার একটা আত্মবিশ্বাস বাড়বে যে আমি এরকমও হতে পারে যে তুমি একটা বন্ধুকে উত্তর বলছো, পরীক্ষার সময় ওই প্রশ্নটাই চলে আসছে, এবার ওই প্রশ্ন আসার সঙ্গে সঙ্গে ওই বন্ধুর কথাই তোমার মনে পড়ে গেল, তাই না? এবার সেই বন্ধুকে মনে করার সঙ্গে সঙ্গে তুমি তোমার সম্পূর্ণ পড়াটা তুমি মনে করতে পারছো। এটার জন্য দরকার আছে বন্ধুদের সামনে বলা। আর একটা কি, শিক্ষকের সামনে বলো। দেখো, অনেকে আছে শিক্ষকের সামনে বলতে লজ্জা পায়, ভয় পায়, কিন্তু ভালো ছাত্র হতে গেলে, পড়াশোনায় ভালো রেজাল্ট করতে গেলে শিক্ষকের সামনে তোমাকে বলতে হবে। আবার দেখো, শিক্ষকের সামনে যদি তুমি বলতে পারো বা বলার চেষ্টা করো, তাহলে কি হবে, তোমার ভুলগুলো শিক্ষকের সামনে ধরা পড়বে। আর শিক্ষক যখনই তোমার ভুল ধরতে পারবে তখনই তোমাকে কি সেটা সংশোধন করে দেবে, তাই না? এবার যখন দেখবে একটা বাচ্চা যেমন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ভুল করে, তার চলাফেরা কথাবার্তা সব কিছুর মধ্যে, এরপরে কিন্তু সে আর ভুল করার প্রবণতা তার অনেকটাই কম থাকে, তাই না? তদ্রূপ তোমরা যখন শ্রেণীকক্ষে শিক্ষকের সামনে সবসময় বলবে, দেখবে উপস্থাপন করার সময় যদি কোনো ভাষাগত ত্রুটি থাকে, সেই ত্রুটিগুলো কি ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং সুন্দরভাবে তোমরা বলতে পারবে। তখন তোমাদের বলার ভঙ্গিমার জন্য আর কারো বকা খেতে হবে না, তাই না? এরপরে যেটা বিষয়, কখন কখন পড়বো, কিভাবে পড়বো, মানে কি কখন কখন পড়বো, এটা একটা বিষয়, তাই না? যেমন সারাদিন পড়ো। প্রথমত কথা, নিজের মনকে একটা খবর প্রত্যেক দিন তোমাকে দিতে হবে যে আমি রেজাল্ট যদি ভালো করতে চাই, আমি যদি ভালো একটা পড়াশোনার সফলতা পেতে চাই, তাহলে কি আমাকে পড়ার কতটা নিয়ম তৈরি করতে হবে। যেমন কি সারাদিন পড়ো। সারাদিন পড়ো কথাটা কখন হবে? যেদিন তোমার ছুটি আছে, যেদিন তোমার টিউশনি নাই, না স্কুল আছে বা কোনো কলেজ নেই, সেদিনটাকে তুমি কিন্তু বেছে নিতে পারো সারাদিন পড়ার জন্য। তাহলে দেখো, যখন তুমি মনের মধ্যে সেটিং করে নেবে যে তুমি সারা দিন পড়বে, তাহলে কি সারাদিন পড়ার মতন মানসিকতা যখন তোমার থাকবে, তাহলে সেদিন দেখবে তুমি সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ল্যাট্রিন বাথরুম সব কিছু করে একদম সুন্দরভাবে তুমি বাড়িতে একটা মেসেজ দিয়ে দিলে যে আজকে আমি সারাদিন পড়বো, সেক্ষেত্রে দেখবে বাড়ির লোকও তোমাকে ডিস্টার্ব করবে না। এরপরে কি রাতের গভীরে পড়ো। দেখো, সবসময় কিন্তু পড়াশোনা আমাদের সঠিকভাবে হয় না। সবসময় ভালো রেজাল্ট করতে গেলে শুধু দিনের বেলা পড়াশোনা করলে যে হয় তা না, রাতের গভীরেও আমাদের কিন্তু পড়াশোনা করতে হয়। যদি আমরা রাতের গভীরেও যদি পড়াশোনা করতে পারি, তাহলে কি সাক্ষাৎ যে জ্ঞানের যে একটা মাধুর্য সেটা আমরা উপলব্ধি করতে পারবো। বিশেষ করে যারা রাতের গভীরে পড়াশোনা করে তারা কিন্তু কোনো একটা বিষয় নিয়ে এক রাত তোমরা পড়াশোনা করো, দেখবে ওই বিষয়ে তোমাদের যে জ্ঞানের গভীরতা, একটা মাস্টারি ফিলিং তোমাদের ভিতরে আসবে, এটা তোমরা বুঝতে পারবে। তারপরে কি সকাল সকাল পড়ো। সকাল সকাল পড়ার একটা অভ্যাস, এটা খুব খুব সুন্দর অভ্যাস। কিন্তু সব দিন সকালবেলা কিন্তু পড়ার আমাদের অভ্যাস থাকে না। কোন দিন কোন দিনগুলো আমরা সকালবেলা পড়তে পারবো তা কিন্তু আমাদেরকেই ঠিক করতে হবে, তাই না? এটা তো অন্য কেউ ঠিক করে দেবে না। তাহলে সকাল সকাল পড়ার মেসেজও কিন্তু আমাদের মস্তিষ্কে থাকতে হবে। তাহলে সকাল সকাল ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে কোনো একটা বিষয়কে পড়া বা তার জন্য পরিকল্পনা তার আগের দিন রাত্রেবেলা করে রাখা, তাহলে কি যে আমি কালকে সকালবেলা আমি এই প্রশ্নের উত্তরটা রেডি করবো, তার জন্য এই সময় উঠবো, আমি এই জিনিসটাকে পড়ে এটাকে বুঝবো, এটাকে না দেখে লিখবো, এর সারবস্তু লিখবো, উন্নত রূপে লিখবো, এটাকে চোখ বন্ধ করে বলবো, চোখ খুলে বলবো, আবার বন্ধুদের কোন বন্ধুর সামনে বলবো তারও একটা জিনিস তৈরি করে নেবো, ঠিক আছে? বা সারা দিন যদি কালকে না পারি তাহলে সারা দিন এটাকে পড়বো, এই ধরনের মানসিকতা আমরা রাখতে পারি। তারপরে কি সন্ধ্যার সময় পড়ো। দেখো পড়াশোনা কিন্তু এটাও একটা খুব সুন্দর সময়, সন্ধ্যার সময় পড়াশোনা করা কিন্তু খুবই খুব উপকারী জিনিস। যদি সন্ধ্যাবেলার সময় যদি তুমি ঈশ্বরের উদ্দেশ্যে একটা মোমবাতি বা একটা ধূপকাঠি যদি লাগিয়ে দিয়ে যদি তুমি সন্ধ্যাবেলা পড়াশোনা করো, তাহলে সেই সময় কিন্তু ঈশ্বরের কি বলবো, ঈশ্বরের আশীর্বাদ খুব সহজে পাওয়া যায়। আর এই সময়গুলোতে যদি পড়াশোনা করে একবার যদি মানসিক অবস্থা তোমাদের সঠিক হয়ে আসে, তাহলে দেখবে এমনটা সময় আসবে যে এরপরে তোমরা যতগুলো পরীক্ষা দিতে যাচ্ছ সবগুলো পরীক্ষাতে তোমাদের রেজাল্ট একদিকে যেমন ভালো হচ্ছে, তারপরে খুব সহজেই অল্প দিনের মধ্যে তোমরা সফল জায়গায় যেতে পারবে। এরপরে যেটা বিষয় দেখো, যে পড়াশোনা করার আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা কি, যে আমরা যখন পড়াশোনা করি সে পড়াশোনা করার যে নিয়মগুলো আমরা অনেক সময় পাজেল হয়ে যাবে, অনেক সময় সঠিক অনুসরণ করতে পারি না। এখানে দেখো পড়াশোনা করার একটা বিষয় কীভাবে নেবে, যে বিস্তারিতভাবে, ডিটেইলড। তুমি হয়তো 10 নম্বরের একটা উত্তর তৈরি করতে চাচ্ছ বা 15 নম্বরের একটা উত্তর তৈরি করতে চাচ্ছ, তাহলে আমরা তখন কি করি, কোনো একটা চ্যাপ্টারকে, পুরো চ্যাপ্টারটাকে আমরা ডিটেল পড়ে নিয়ে বা আরও 2-3টা বই পড়ে নিয়ে সেখান থেকে আমরা উত্তরটা খুঁজে বের করি, তাই না? তো এটাকে বলা হচ্ছে বিস্তারিত পড়ো। তো এবার দেখো বিস্তারিত পড়ারও নিয়ম আছে, যেমন কীরকম যে তুমি ঢালা পড়ে গেছো কিন্তু সেটাকে বোঝার চেষ্টা করোনি। এরপরে কি খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, বিষয়বস্তুটাকে কীভাবে পড়তে লাগবে, খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা শব্দকে বিশ্লেষণ করে করে পড়ো, তাহলে কি হবে, আরও বেশি ভালো লাগবে বা এটা তোমার অর্থটা ভালো মতো করে বুঝতে পারবে। এরপরে কি সারমর্ম পড়ো, অর্থাৎ জিনিসটা যখন তুমি সম্পূর্ণ পড়ছো, পড়ার সঙ্গে সঙ্গে তার সারমর্ম বের করে নিয়ে আসো, তার মেন মেন জিনিসগুলো কি সেগুলোকে পড়ার চেষ্টা করো। তারপরে কি বিশ্লেষণ করে পড়ো। বিশ্লেষণ করে পড়ো মানে সেটাকে ব্যাখ্যা করতে লাগবে, প্রত্যেকটা শব্দকে ব্যাখ্যা করতে লাগবে, কেন এটার থেকে হলো, কেন হলো, ওটা কখন হয়, এই ধরনের প্রশ্ন করে করে তোমরা যদি পড়ো তাহলে অবশ্যই সেটাকে কাজে লাগবে। তাহলে দেখো নিজের জীবনকে গুরুত্ব দাও বন্ধু, সময়ের সঠিক ব্যবহার করো। এই আমি আজকে ক্লাসে এই 5টা যে নিয়ম বললাম সেটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা যদি অনুসরণ করো অবশ্যই সফলতা পাবে। আর ক্লাসটা করে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর যদি রেগুলার আমার এরকম ধরনের ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। Thank you.